দমদম চব্বিশ নম্বর ওয়ার্ডে তিন দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট শুরু হলো স্বপ্নের রূপালী কাপ। সাতগাছি চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডলের উদ্যোগে উনিশ জানুয়ারি থেকে তৃতীয়তম ক্রিকেট টুর্নামেন্ট সূচনা হলো। তিন দিন ব্যাপী এই টুর্নামেন্টে মোট আঠেরোটা দলের মধ্যে খেলা হবে। ফাইনাল খেলা একুশে জানুয়ারি। ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এই আঠারোটা দল ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করতে এসেছেন। ফাইনালে যারা জিতবে তারা রূপোর কাপসহ এক লক্ষ পনেরো হাজার টাকা পাবেন এবং যারা রানার আপ সেই দল পঁচাত্তর হাজার টাকা পুরস্কার পাবেন। উদ্যোগে চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডল এবং সহযোগিতায় এলাকার তৃণমূল কার্যকর্তারা। উদ্বোধন করলেন বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন অমিত পোদ্দার, বনি চৌধুরী, কমল মণ্ডল, কণিকা মণ্ডল সহ এলাকাবাসীরা।
ক্রিকেট প্রথম বল ব্যাকফুটে পাঞ্চ করার চেষ্টা এবং সেটা সরাসরি
সোনালী স্বপ্নের এক নতুন করে উপাখ্যান, টান টান উত্তেজনায় সেই ক্রিকেটের আগে স্বপ্নের রূপালী কাপ তার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করলেন মাননীয় উদ্বোধক।
দিতে এসছে, যেরকম ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে নাম দিতে আসছে এবং শুধু আমাদের পশ্চিমবঙ্গের নানান জায়গা থেকে এসেছে। নকশালবাড়ি সবাই নাম শুনেছেন আপনারা, নকশালবাড়ি থেকে এসছে, শিলিগুড়ি থেকে এসছে, সব দূর দূর থেকে টিম আসছে। তার জন্য এলাকার যারা ক্রিকেট প্রেমী তারা যাতে এই তিন দিন আনন্দে থাকে, মনোরমে থাকে, তার জন্য এই আয়োজন।
তিন দিন কটা দল প্রতিযোগিতা করছে?
তিন দিনে আঠেরোটা দল প্রতিযোগিতা করছে।
ফাইনালি কি আকর্ষণীয় প্রাইজ রয়েছে?
ফাইনালে আকর্ষণীয় পুরস্কার হচ্ছে আমাদের যেটা উইনার কাপ, সেটা হচ্ছে রূপা রূপোর কাপ, ঠিক আছে? যে উইনার সে হচ্ছে এক লাখ পনেরো, আর যে রানার সে হচ্ছে পঁচাশি হাজার টাকা। হ্যাঁ,
কোথা কোথা থেকে?
এগুলো আমরা স্পন্সার্ড, এগুলো সব স্পন্সার্ড, আমাদের সব স্পন্সার্ড করছে সব কোম্পানি।
মানে প্লেয়াররা কোথা থেকে কোথা থেকে এসছে?
আচ্ছা, প্লেয়াররা বললাম তো ঝাড়খণ্ড থেকে আসছে, শিলিগুড়ি থেকে এসছে, নকশালবাড়ি, বর্ধমান, সব নানান নানান জায়গা, নানান জেলা থেকে। ওয়েস্ট বেঙ্গল একটাই শুধু, ঝাড়খণ্ড শুধু বাইরে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে।
কত বছর ধরে এই খেলা চলছে?
এটা তিন বছর ধরে চলছে খেলাটা।
আর আশা কি করছেন যে আগামী দিনে আরো বাইরের টিম এখানে আসবে?
হ্যাঁ, আমাদের আমাদের থেকে দিল্লি থেকে একটা টিম বলেছিল, তারা আরও কিছু মানে বলেছিল যে আমাদের হোটেল খরচা এইসব। আমরা বলেছি আমাদের যে খেলাটা, আমাদের এই খেলায় কোনো এন্ট্রি ফি নেই, ঠিক আছে? আমাদের হচ্ছে আমন্ত্রণমূলক ফুটবল, এই ক্রিকেট।
এটা তৃতীয়তম বর্ষ।
এটা তৃতীয়তম বর্ষ। এখানে কোনো এন্ট্রি ফি নেই, আমরা কোনো এন্ট্রি ফি দিয়ে খেলা করছি না। এবং আমরা এলাকার সকল যেরকম দেখুন সব অ্যাড আছে, এই অ্যাডের অ্যাডের মাধ্যমে আমরা সবাই সহযোগিতা করে সেই হিসাবে আমরা খেলা করছি।
কি মনে করছেন যে এই ধরনের টুর্নামেন্ট করে মানুষ?
অ্যাকচুয়ালি দেখুন, খেলা বলতে এখন তো সবাই মোবাইলে হয়ে গেছে। এখন ক্রিকেট খেলা দেখতে গেলে মোবাইলে চলে যাই, ফুটবল খেলা দেখতে হলে মোবাইলে চলে যাই, কিন্তু মাঠে ঘাটে খেলা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
প্রথম ব্যাটার
তাই যাতে মাঠে ঘাটে খেলা যাতে আবার ফিরে আসে, তার জন্যই এসব আয়োজন।